পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী, পদ্মার পাড়ে লালন শাহ পার্ক আর রাজশাহীর মুক্তমঞ্চে কি এমন আছে আর কেনই বা মুক্তমঞ্চটি সকলের কাছে এত জনপ্রিয়? রাজশাহী শহরের রাস্তাগুলো অত্যন্ত সুন্দরভাবে সাজানো। শহরের প্রতিটি রাস্তায় রয়েছে সবুজ গাছপালা। এই গাছগুলো রাস্তার দুপাশে ছায়া দেয়। এছাড়াও রাজশাহীর রাস্তার পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বাংলাদেশের অন্যান্য শহরের তুলনায় বেশ উন্নত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমরা রাজশাহীর অন্যতম দুটি মনোমুগ্ধকর স্থান মুক্তমঞ্চ এবং লালন শাহ পার্ক দেখার জন্য রাজশাহী চলে এসেছি। তারই কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। রাজশাহীর মুক্তমঞ্চ এবং লালন শাহ পার্ক রাজশাহী মহানগরীর পাঠানপাড়ায় পদ্মা নদীর কূল ঘেঁষে নির্মিত একটি উদ্যান ও বিনোদন কেন্দ্র। এটি রাজশাহী মহানগরীর একমাত্র উন্মুক্ত বিনোদন কেন্দ্র। রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে দু হাজার তেরো সালে এই পার্কটি স্থাপন করা হয়। মর্মী কবি লালন শাহের নামে এটির নামকরণ করা হয়। পুরো মঞ্চের জায়গাটি সাজানো হয়েছে নানা রঙের কষ্টি পাথর দ্বারা, যা দেখতে খুবই ভালো লাগে। দু হাজার তেরো সালে মহানগরীর পদ্মাপাড়ের সৌন্দর্য বর্ধন ও বিনোদনের জন্য রাজশাহী মহানগরীর তিন নং ওয়ার্ডের পাঠানপাড়া পদ্মার পাড়ে পঞ্চান্ন একর জমির উপর রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে নির্মাণ করা হয় রাজশাহীর মুক্তমঞ্চ ও লালন শাহ পার্কটি। এই পার্কে একসঙ্গে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ অবস্থান করতে পারে। পার্কের অভ্যন্তরকে গ্রিন জোন, ল্যান্ডস্কেপ এবং পর্যটন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের আইটেমে তৈরি করা হয়। এই মুক্তমঞ্চের সাইড দিয়ে পদ্মা নদীর পাড়ে চলে যাওয়া যায় এবং মঞ্চকে কেন্দ্র করে অনেক দোকানিরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে নিয়ে বসেছে। এছাড়াও বিভিন্ন ধরনের খাবার ও চটপটি ফুচকা দোকানগুলোতে পাওয়া যায়। পদ্মা নদীর আবহে সাতশো পঞ্চাশ জন বিনোদন প্রেমী মানুষ এই উন্মুক্ত থিয়েটারে অনায়াসে একসঙ্গে বসে বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। পদ্মা নদীর টানে প্রাকৃতিক নির্মল পরিবেশে মুক্ত হাওয়া খেতে সব বয়সের মানুষই এখানে আসেন ও সময় কাটিয়ে থাকেন। রাজশাহীর এই মুক্তমঞ্চটি রাজশাহী শহরের অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট এবং সামাজিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এই মুক্তমঞ্চের পরিবেশ সবসময়ই আনন্দমুখর থাকে, বিশেষ করে সন্ধ্যার সময়। এখানে এসে বিভিন্ন সাংস্কৃতিক ও সঙ্গীতানুষ্ঠান উপভোগ করা যায়, যা রাজশাহী সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ। মুক্তমঞ্চ শুধু একটি অনুষ্ঠান স্থল নয়, এটি রাজশাহী মানুষের মিলন মেলা। পরিবারের সাথে বিকেলে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। এখানকার মুক্ত পরিবেশ রাজশাহী মানুষদের একত্রিত করে এবং এখানে আয়োজন করা হয় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। রাজশাহীর মুক্তমঞ্চটি একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত।
এটি মূলত খোলা আকাশের নিচে আয়োজন করা বিভিন্ন অনুষ্ঠান, নাটক, কনসার্ট এবং মেলা করার জন্য নির্মাণ করা হয়েছে। মুক্তমঞ্চ থেকে একটু দূরেই রয়েছে রাজশাহীর অন্যতম সৌন্দর্য পদ্মা নদী। পদ্মার তীর ধরে হেঁটে বেড়ানো বা নদীর হাওয়া খাওয়ার অভিজ্ঞতা অন্যরকম। অনেকেই মুক্তমঞ্চে অনুষ্ঠান উপভোগ করার পর পদ্মার তীরে এসে সময় কাটাতে পছন্দ করেন। এখানকার সূর্যাস্ত অপূর্ব। এটি নিঃসন্দেহে রাজশাহীর একটি আকর্ষণীয় স্থান। এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এমনকি এখানে বসে পদ্মা নদীর হাওয়া উপভোগ করতে করতে বন্ধুদের সাথে গল্প করার মজাই আলাদা। এবার আমরা হাঁটতে হাঁটতে একটু লালন শাহ পার্কের দিকে চলে আসলাম। লালন শাহ পার্ক একটি সুন্দর এবং নিরিবিলি পার্ক। এখানে ছোট বড় সকলেই সময় কাটাতে আসে। লালন শাহের স্মৃতিকে ধরে রাখতে এই পার্কটি রাজশাহীতে স্থাপন করা হয়েছে। পদ্মা নদীর পাড়ে কৃষকরা নানা ধরনের ফসল চাষ করেছে, যা দেখতে মনে হচ্ছে সবুজের মাঝে হলুদ রঙের ছড়াছড়ি। প্রকৃতির সবকিছুই অনেক মায়া ও ভালোবাসা ছড়িয়ে দিতে পারে। যারা প্রকৃতিপ্রেমী তারা এই পার্কে এসে সবুজ গাছপালার মাঝে সময় কাটিয়ে যেতে পারেন। পার্কের চারপাশের পরিবেশটা এতই শান্ত যে মনকে একদম ভালো করে দেয়। লালন শাহ পার্ক থেকে পদ্মা নদীর মনোরম দৃশ্য উপভোগ করা যায়। বিশেষ করে সন্ধ্যায় যখন সূর্যাস্তের আলো নদীর উপর পড়ে তখন এই দৃশ্য সত্যিই অপূর্ব। এই ছিল আমার রাজশাহীর মুক্তমঞ্চ এবং লালন শাহ পার্কের ছোট্ট ভ্রমণ। রাজশাহী শহরের প্রাণের স্পন্দন আসলে এখানেই অনুভব করা যায়। আপনারা যদি রাজশাহী ভ্রমণে আসেন তাহলে অবশ্যই এই দুই জায়গায় আসার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কেমন লাগলো তা কমেন্টে জানান। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।